নাগরিক, আমাদের এটা হলো অধিকার। আমরা হলো আমাদের দেশে 90% মানুষ হলো আমরা মুসলিম, আমরা মুসলমান। তো সেজন্য আমরা কোরআন হাদিসের কথা শোনার জন্য কোনো অনুমতির প্রয়োজন নাই। এটি হলো গণতন্ত্র, এটি হলো আমাদের অধিকার। আজকে যারা আমাদের এই কথা বলার সুযোগ করে দিয়েছে 5 আগস্ট এই ফ্যাসিস্ট সরকার পতনের মাধ্যমে বাংলাদেশের হাজার হাজার বীর সন্তানেরা বিগত ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনীর সামনে বুলেটের মুখে যারা দাঁড়িয়ে তাজা রক্ত দিয়ে আমাদের এই জায়গায় দাঁড়িয়ে কথা বলার স্বাধীনতা করে দিয়েছে, তাদের আত্মার প্রতি মাগফিরাত করে তাদের আত্মার শান্তির জন্য আমরা দোয়া করব। করে আমি আমার বক্তব্য শুরু করছি। আবু সাইদ মুগ্ধ সহ হাজারো সন্তানেরা এই স্বাধীনতার জন্য যারা জীবন দিয়ে গেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি দুইটি কথা বলবো। কথা হচ্ছে যে আমাদের এই বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই, আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই, আমাদের মৌলিক যে অধিকার আছে সেই অধিকার প্রতিষ্ঠিত করতে চাই। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। আপনার মতামত ব্যক্ত করার জন্য গণতন্ত্র চাই। আপনার সন্তানদের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন, তাদের এই দেশে চাকরি চাই। এমন যাতে না হয় ওই আলেমের ছেলে বলে চাকরি হবে না, আমি বিএনপি করি বলে আমার বিএনপির সন্তানের চাকরি হবে না, একজন জামাত ইসলাম করে বলে তার সন্তানের চাকরি হবে না। এই বৈষম্য কি আমরা চাই? আমরা সবার চাকরি চাই না? আমরা সরকারের আমরা ট্যাক্স দিই না? আমরা বাংলাদেশে বাস করতে হলে সরকারের যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন মেনেই কিন্তু আমরা বাংলাদেশে আমরা বসবাস করি। সেজন্য আমাদের যে রাষ্ট্রীয় যে অধিকার, আমাদের ভোট অধিকার সহ আমার সন্তানদের যে অধিকার, আপনার সন্তানদের যে অধিকার, সেই অধিকার আমরা চাই। সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে এই ফ্যাসিস্ট সরকার আবার যেন আমাদের ঘাড়ে চেপে বসতে না পারে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে যেন তারা পূর্বের ন্যায় ভয় ভীতি দেখিয়ে মানুষকে জিম্মি করে তাদের ব্যক্তিগত রাজত্ব কায়েম করা এবং তাদের দিনের ভোট রাত্রে করে নেওয়ার এই সুযোগ সুবিধা যেন পুনরায় আর ঘটাতে না পারে। সেজন্য আমাদের ঘরে ঘরে ঐক্যবদ্ধতা থাকতে হবে, যেন আমরা এই ফ্যাসিস্ট সরকার পুনরায় যেন আমাদের ঘাড়ে আর চেপে বসতে না পারে।
সেজন্য আমি সবাইকে আহ্বান জানাবো যে আজকে দেশের বাইরে থেকে আপনারা বক্তা এনে আপনারা এখানে বক্তব্য শুনতে এসেছেন। দেশের বক্তব্য বক্তারাই বক্তব্য দিতে পারে নাই, বিদেশের বক্তব্য তো অনেক দূরের কথা। যে আমরা এটা কখনোই আমরা এই 5ই আগস্টের আগে এটা চিন্তাও করতে পারি নাই। আপনারা জানেন সবাই যে আমার গ্রামের বাড়ি এই পাঁচকমলাপুর। এই পাঁচকমলাপুর মাদ্রাসাতে আজহারি সাহেবকে আনছিলাম। আপনারা মনে হয় অনেকে জানেন এখানে যারা যারা শোনেন, আজহারি সাহেবের ওই মাহফিলই হলো চুয়াডাঙ্গায় শেষ মাহফিল ছিল। তারপরে উনি বাংলাদেশে কোনো জায়গায় মাহফিল করতে পারেন নাই, ওনার দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, এই দেশে কোরআন হাদিসের কথা চালু থাকুক, ধর্মভীরু মুসলমানরা কোরআন হাদিসের কথা যাতে শুনতে পারে, নির্দ্বিধায় শুনতে পারে, এই প্রথা দীর্ঘদিনের প্রথা, এটা যাতে চালু থাকে। আগামী দিনে আমরা চেষ্টা করব যে এই মাদ্রাসাগুলো, মসজিদগুলো টিকিয়ে রাখার জন্য যে কুরবানির চামড়া, সেই কুরবানির চামড়া যেন আবার পূর্বের ন্যায় মাদ্রাসার ছাত্রদের সহযোগিতায় এই মসজিদ মাদ্রাসায় আবার আসে। আমরা বর্তমান সরকারের কাছে আবেদন জানাবো যে আমাদের এই মসজিদ মাদ্রাসা টিকিয়ে রাখার জন্য চামড়া শিল্পকে আরো গতিশীল করে এই চামড়ার টাকা দিয়ে যাতে আমাদের এই মসজিদ মাদ্রাসার আবার উন্নয়ন করা যায়, সেই প্রক্রিয়ায় যাতে আমরা আবার ফিরে আসতে পারি, আমরা সম্মিলিতভাবে আবার চেষ্টা করব। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা মাননীয় প্রধান অতিথির কাছ থেকে তার অনুভূতি এবং তার বক্তব্য আমরা শুনলাম। এখনই।